আসসালামু আলাইকুম শিক্ষক নিবন্ধন চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রথমেই সবার জন্য ব্রেকিং নিউজ, উনিশতম NTRCA circular আজ আপডেট উনত্রিশ মে দু হাজার পঁচিশ। সম্মানিত চাকরি প্রার্থী ভাই বোনেরা, চলুন উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য আপনাদের সাথে এখন শেয়ার করি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন, সবার কাছে অনুরোধ স্কিপ করবেন না। NTRCA উনিশতম বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার নতুন এবং বিশাল সার্কুলার প্রকাশ কবে তার সঠিক তথ্য দেয়নি বেসরকারি শিক্ষক নিবন্ধন সূত্র বা NTRCA. এদিকে আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল আগামী সপ্তাহে প্রকাশ করা হতে পারে। এজন্য প্রস্তুতি নিতে শুরু করছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. আর এই ফল প্রকাশের পরপরই উনিশতম শিক্ষক নিবন্ধনের নিয়োগ বিজ্ঞপ্তি বা সার্কুলার প্রকাশ করবে বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ NTRCA. তো ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ NTRCA circular প্রকাশ সংক্রান্ত আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।